হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে যাচ্ছি আপনাদের গ্রামের মেয়েদেরকে কিভাবে মোচা ভাত দিতে হয় সেটা দেখাতে। প্রথমে আমার আম্মু কলার পাতার মধ্যে নিয়ে নিয়েছে মাছ, মাংস, ভুনা যা ছিল সব কিছুই নিয়ে নিয়েছে, সাথে কিন্তু দুই রকমের ভর্তাও নিয়েছে। এইসব কিছু নিয়ে শেষ টাইমে কিন্তু আমার আম্মু এই কলা পাতা দিয়ে সব কিছু মুড়িয়ে একদম ভালোভাবে বেঁধে নিয়েছে। সবার আগে কিন্তু নিচে একটা বড় পলিথিনে করে কিন্তু রেখেছিল, কেননা কলা পাতায় যদি না থাকে ভাত যদি পড়ে যায়, যার কারণে সেটা চিন্তা করে আম্মু কিন্তু প্রথমে নিচে একটা পলিথিন দিয়েছিল। তো এখন আম্মুরা সব কিছুই কিন্তু প্যাকেট করে নিয়েছে। এখন একে একে ভালোভাবে বেঁধে নিচ্ছে মোচাটা। এটাকে বলে মোচা ভাত। গ্রামের মেয়েদের কিন্তু এই মোচা ভাতটা অবশ্যই দেয়। এই মোচা ভাতটা গ্রামের কিন্তু একটা বড় ধরনের সংস্কৃতি বলেই পরিচিত। আপনারা কখনো খেয়েছেন? যদি খেয়ে থাকেন কমেন্টে জানাবেন। আমাদের সাতকানিয়া উপজেলায় কিন্তু এই খাবারটা অনেক ভালোভাবেই প্রচলিত। আমাদের সাতকানিয়ায় এই খাবারটা সবাই অনেক পছন্দ করে। এই খাবারটার মধ্যে একটা কলা পাতা সুগন্ধ জড়িয়ে যায়। আর যে দেখছেন ভাতগুলা, ভাতগুলা কিন্তু পোলাও ভাত রান্না করেই নিয়েছে, এমনি সাদা ভাত না। তো একে একে সব কিছু দেওয়ার পর আবার নিয়েছে টিফিনের মধ্যে গরুর মাংস, মুরগির মাংস সব রান্না করে আম্মু নিয়ে নিয়েছে, সাথে কিন্তু ডিমও নিয়েছিল। আবার কিন্তু কিছু ঝোলালা ঝোল করা মাছও নিয়েছিল। আমি কিন্তু ক্যামেরায় সব কিছু নিতে পারিনি, তবে আমি মুখে বলে দিচ্ছি। এই খাবারগুলো খেতে কিন্তু বেশ মজা। আমাদের বাড়িতে এই খাবারটা সবাই অনেক পছন্দ করে, ঘরে বাইরে সবাই কিন্তু মোচা খাবারটা অনেক পছন্দ করে। আপনারা কিন্তু একবার খেয়ে দেখবেন, এই খাবারগুলো খেতে বেশ মজা। তো আপনাদের ওই ডিস্ট্রিক্টে কেমন আমাকে একটু কমেন্টে জানাবেন। আপনাদের ডিস্ট্রিক্টে কি এইভাবে খাবার করা হয়? আসলে মাছ রান্নাটাও কিন্তু হালকা ঝোল করে বোনা করেই কিন্তু করা হয়েছে। টিফিনে নিয়ে নিয়েছে, কারণ ঝোলালা মাছ কিন্তু ওখানে দেয়া যাবে না, ভাতগুলা নষ্ট হয়ে যাবে, যার কারণে আম্মু টিফিনে করে মাছ, মাংস, ডিম নিয়ে নিয়েছে। ডিম আমরা কিন্তু সাথে ছোটো পিঠাও নিয়েছিলাম, আর নিয়েছিল সেমাই রান্না করে। সেমাইটা আমি আপনাদের ক্যামেরার সামনে আনতে পারিনি, কেননা রান্না হওয়ার আগে আমি ক্যামেরা অফ করে দিয়েছিলাম। আমার মোবাইলের ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছিলো, যার কারণে আমি রান্নাটা নিতে পারিনি। তবে এক পাতিল সেমাইও নিয়েছিল সাথে। আর আমার ভিডিও কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।